ঢাকা রংপুর বগুড়ার হাইওয়েতে পুলিশের অভিযান। এখানে সিএনজি মহাসড়কে ওঠার কারণে এই সিএনজিতে জরিমানা করা হচ্ছে। মহাসড়কে যারা আইন অমান্য করছেন তাদেরকে আইনের আওতায় নেওয়া হচ্ছে।
না, ভূমি ভীমর থেকে বেশ করে যাচ্ছে হাটে।
মহাসড়কে কি জন্য আসলে, এই লাইনে কি জন্য আসলে? তুমি জানো না যে এই লাইনে যাওয়া ঠিক না?
আর যাবো না।
না আর যাবো না, ঠিক আছে, কেন আসলে সেটা বলো। তোমার কে এই বুদ্ধি দিল যে এই লাইনে আসা?
না, কেউ বুদ্ধি দেয়নি।
তোমার নিজেরও তো জীবনে একটা ঝুঁকি আছে নাকি? একটা দুর্ঘটনা তো ঘটতেই পারে।
হ্যাঁ, স্বাভাবিক।
তাহলে তুমি এই লাইন ছাড়া ওই লাইনে কেন গেলে?
আর যাবো না।
তোমার বাসায় লোকজন আছে, তোমার আত্মীয় স্বজন আছে, তুমি এই ঝুঁকি কি জন্য নিচ্ছ?
এর মামলা পাইতে।
তারা কি সারাদিন তোমাকে খালি ডানে বাঁয়ে করবে? তোমার কানে হেডফোন।
আপনি মহাসড়কে উঠছেন কেন ভাই বলেন?
মহাসড়কে কেন আসলেন আপনি? তোমার তো জীবনে একটা ঝুঁকি আছে,
বয়স হচ্ছে তোমার সেটা এটাই বাবা, তুমি যে আরো হেঁটে
তোমার বাসায় পরিবার আছে না? তুমি ঝুঁকি নিয়ে ডিমের গাড়ি নিয়ে তুমি কানে হেডফোন দিয়ে মহাসড়কে কেন আসলে সেটা বলো।
এখন আমরা ভাই এদের সাবধানতার জন্য এত আমরা রাস্তায় গিয়ে করতেছি, তাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি যে আপনাদের জন্য সার্ভিস রোড করা আছে, আপনারা সার্ভিস রোডে আসেন, সার্ভিস রোডে আপনাদের নিরাপদ থাকবেন, যাত্রী নিরাপদ থাকবে, আপনার গাড়ি নিরাপদ থাকবে। কিন্তু তারা তাও না মানে তারা এই হাই রোডে ওঠে এবং বিভিন্ন সময় বিভিন্ন ধরনের সড়ক দুর্ঘটনা হয়। এই দুর্ঘটনার রোধ কল্পে আমরা কাজ করে থাকি।